মুহররমের দশ তারিখে আমাদের করণীয় হলো আমরা সম্ভব হলে মুস্তাহাব সিয়াম আমরা পালন করব। হাই হুসাইন হাই হুসাইন, এইভাবে হাই হুসাইন হাই হুসাইন করে তাজিয়া মিছিল বের করে ইমাম হুসাইনের কৃত্রিম মাজার বানায়া চতুর্পাশ প্রদক্ষিণ করে, আর এই কৃত্রিম মাজারের মধ্যে সিন্নি মিষ্টি এগুলোকে নজরানা মেনে কেউ ইমাম হুসাইনের সত্যিকার আশেক হতে পারবে না। ইমাম হুসাইনের সত্যিকার আশেক যদি কেউ হতে চায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পথে শহীদ হয়েছেন সেই পথেও আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য শাহাদতের তামান্না নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায়, আল্লাহর পথে দ্বীন ইসলামকে বিজয় করার জন্য যারা শহীদ হয়ে যায়, তোমরা তাদেরকে মৃত বলো না। বাল আহইয়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত হয়। ভাইরা, উট থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেলেন, আর সীমার ইবনে জিল জাওশান তার বাহিনী সহ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর চেপে বসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গর্দানটাকে, এই গলাটাকে মাথা সহ শরীর থেকে আলাদা করে দিয়েছে। ভাইরা আমার, এই লাশ যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে এসেছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই সিংহাসনের মধ্যে বসে লাঠি দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গালের মধ্যে, চেহারার মধ্যে লাঠি দিয়া নাড়ানাড়ি করে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর দশ বছরের খাদেম ছিলেন, পাশে বসেছিলেন, আনাস ইবনে মালিক ডাক দিয়া বলে, হে কমিনার বাচ্চা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুই আজকে যে চেহারার মধ্যে তোর লাঠি দিয়া তোর পা দিয়ে আজকে নাড়াচড়া করছস, আমি আমার স্বচক্ষে দেখেছি এই চেহারার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো লক্ষ কোটি বার হুসাইনকে চুমু দিয়েছে বলে সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সর্বশেষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুনিয়া থেকে বিদায় করে শহীদ করে দিয়ে ইয়াজিদ তার ক্ষমতাকে শক্তিশালী করেছে। এটা আজকে নতুন ইতিহাস না, পৃথিবীর সূচনা লগ্ন থেকে ইতিহাস। পৃথিবীর সর্বকালের সব জালেমরা চায় ইসলাম, মুসলমান, কোরআন সুন্নাহর পক্ষে যারা থাকবে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তাদের রাজত্ব কায়েম রাখতে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু যারা সঠিক কোরআনের পক্ষে যারা থাকে, যারা সঠিক ইসলামের পক্ষে যারা থাকে, এরা অতীতেও কোনো জালেমের সামনে মাথা নত করে নাই, কিয়ামত পর্যন্ত এরা আল্লাহর পথে শহীদ হবে। এরপরও কোনো জালিমের সামনে এক মিনিটের জন্য নীরবতা পালন করবে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে অত্যন্ত মায়া করে চোদ্দশত ছেচল্লিশ হিজরি বর্ষের মহররম মাসের প্রথম সালাতুল জুমায় উপস্থিতির তৌফিক দিয়েছেন। জবান খুলে দিল থেকে উচ্চ কণ্ঠে রব্বে কাবার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত, আলোচনা অত্যন্ত দীর্ঘ, এই জন্য সংক্ষিপ্ত সময়ে শুধুমাত্র মূল যে বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা এখন যেই মাসের মধ্যে আছি এই মাসের নাম হলো মহররম মাস। বৎসর, দিন, মাস এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন সূরা ফুরকানের মধ্যে, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন দিন রাত্রের এই পরিবর্তন এজন্য দিয়েছেন যাতে করে বান্দা উপদেশ গ্রহণ করতে পারে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে বলি সুবহানাল্লাহ। সুতরাং দিনের পর রাত, রাতের পর দিন, এক মাসের পর আরেক মাস, এক সপ্তাহের পর আরেক সপ্তাহ, এক বর্ষের পরে আরেক বর্ষ, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। তো ঠিক তেমনি ভাবে আমরা চোদ্দশত ছেচল্লিশ হিজরির প্রথম যে মাস মহররম মাস, এই মহররম মাস আবার বৎসরের বারো মাসের মধ্য থেকে সম্মানিত চার মাসের মধ্যে অন্যতম একটি মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা তাওবার মধ্যে আল্লাহ এই কথা বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম, বৎসরের বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত, সম্মানিত চার মাসের মধ্যে একটা হলো এই মহররম মাস। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না জামানা কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা আস-সানাতু ইসনা আশারা শাহরা মিনহা আরবাআতুন হুরুম সালাসুন মুতাওয়ালিয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কোরআন আল কারীমে আল্লাহ তাআলা যেমন মাসের সংখ্যা বারোটি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের মধ্যে মাসের সংখ্যা বলেছেন বারোটি বলে সুবহানাল্লাহ। সেই বারো মাসের মধ্যে সম্মানিত হিজরি বর্ষের প্রথম মাসের প্রথম সালাতুল জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে হাজির করেছেন। জবান খুলে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাসের অনেক গুরুত্ব, অনেক করণীয়, অনেক ফজিলত। এই মাসের এক নম্বর আমল হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূমিকা ছাড়াই আলোচনা করতে হচ্ছে কারণ সময় শর্ট। আল্লাহর হাবিব বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমাজানুল মুবারকের পরে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ, সবচেয়ে ফজিলতের রোজা হলো এই মুহররম মাসের রোজা বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম মুহররমের রোজা রমাজানুল মুবারকের রোজার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, এই রোজা যদি আমরা রাখতে পারি মুহররম মাসে, সওয়াবটা আল্লাহ কি দিবেন, পুরস্কার কি দিবেন, আল্লাহ নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। আল্লাহর হাবিব বলেন, এই আশুরার রোজা, মুহররমের দশ তারিখের রোজা এমন একটা রোজা, এমন একটা সিয়াম। আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যদি কেউ মুহররমের দশ তারিখ রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বৎসর এবং ভবিষ্যতের এক বৎসরের গুনার জন্য এই রোজাকে কাফফারা হিসেবে কবুল করবে। পূর্বের এক বছর, ভবিষ্যতের এক বছরের গুনার জন্য আশুরা রোজাটা কাফফারা হবে, আল্লাহ নবী বলেছেন। প্রিয় হাজরিন, শুধু তাই না, এই সিয়াম ইসলামী শরিয়াতে সূচিত হওয়ার, সূচনা হওয়ার একটা ইতিহাস আছে। আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় হিজরত করলেন। ফারা আল ইয়াহুদা, আল্লাহর নবী মদিনার ইহুদিদেরকে দেখলেন যে ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, তারা মুহররমের দশ তারিখ অর্থাৎ আশুরার দিন তারা রোজা রাখে ইহুদিরা।
আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, হে ইহুদিরা, কেন রোজা রাখো? ইহুদিরা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালামকে বনি ইসরাঈল এবং বনি ইসরাঈল এবং পয়গম্বর মূসাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং তার দল বল থেকে রক্ষা করেছিলেন। এই মুহররমের দশ তারিখ আশুরার দিনে আল্লাহ তাআলা ফেরাউন চরম পর্যায়ের জালিম, যেই নিজেকে খোদা বলে রব বলে দাবি করেছিল, সেই ফেরাউন এবং তার দলবল থেকে, তার বাহিনী থেকে আল্লাহ তাআলা পয়গম্বর মূসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে মুক্তি দিয়েছিলেন এই মুহররম মাসের দশ তারিখ বলি সুবহানাল্লাহ। এজন্য মুক্তি দেওয়ার পর থেকেই মূসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল মুহররমের দশ তারিখ রোজা রাখতেন আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহর হাবিব এই কথা শুনে বললেন, হে মদিনার ইহুদিরা, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। পয়গম্বর মূসার সাথে তোমাদের চাইতে আমার বেশি সম্পর্ক, মূসা আলাইহিস সালামের সাথে আমার ভালোবাসার সম্পর্ক তোমাদের চাইতে গভীর। এই জন্য আল্লাহর হাবিবও এই মুহররমের দশ তারিখে নিজে রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামকে ওই রোজার নির্দেশ দিয়েছেন বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হলো রোজার যেই সূচিত হয়েছে এক ইতিহাস। তবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন, সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এটাও জানায়া দিলেন যে মুসলমান ইমানদারদের কোনো আমল, ইমানদারদের কোনো কর্ম, তাদের কোনো কর্ম পদ্ধতি ইহুদি খ্রিস্টানদের সাথে মিল থাকলে হবে না, তাদের কোনো কাজ ইহুদিদের সাথে সাদৃশ্য হলে হবে না। এই জন্য আল্লাহর হাবিব এটাও বলে দিলেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান। আল্লাহর হাবিব এটাও বললেন, ইহুদিরা মুহররমের দশ তারিখে রোজা রাখে, তোমরাও দশ তারিখ রোজা রাখবে, তবে তোমরা একটা রাখবে না, হয়তো দশ তারিখের পূর্বের তারিখের সাথে মিলিয়ে আরেকটা বাড়ায় দুইটা রাখবে, না হয় এগারো তারিখকে অ্যাড করে দশ আর এগারো এই দুই রোজা রাখবে বলি সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, এই নয় তারিখ আর এগারো তারিখ আল্লাহর হাবিব দুটাই বলেছেন, হয়তো দশ আর নয়, নয় আর দশ এই দুই দিন রোজা রাখবে মুহররমের, আর না হয় দশ আর এগারো এই দুই দিন রোজা রাখবে। এখন প্রশ্ন হলো, নয় দশ রোজা রাখা উত্তম না দশ আর এগারো তারিখ রোজা রাখা উত্তম? এটাও আমরা হাদিস থেকে জানবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে আমি যদি আগামী বছর হায়াতে থাকি, আমি রসুল যদি জীবিত থাকি, তাহলে আগামী বছর লা আসুমান্না তাসিআ, অবশ্যই আমি রসুল মুহররমের নয় তারিখ রোজা রাখবো। বলি সুবহানাল্লাহ। এর দ্বারা এরপর রসুল আর দুনিয়াতে থাকেন নাই। আগে আরেক মুহররম আসার আগেই রসুল রবিউল আউয়াল মাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই হাদিস দ্বারা বোঝা যায় মুহররম মাসের রোজা দুইটা এবং মুহররম মাসে রোজা দুইটা রাখা উত্তম হলো নয় তারিখ এবং দশ তারিখ। ভাই, মুহররম মাসের রোজা কয়টা? আরেকটু জোরে বলেন কয়টা? দুই। দশ এগারো না নয় আর দশ? নয় আর দশ, এটা উত্তম, আপনি দশ এগারো রাখতে পারবেন। কিন্তু আল্লাহর নবী যেহেতু বলেছেন আমি হায়াতে থাকলে আগামী বছর নয় তারিখ রোজা রাখবো মুহররমের, এর দ্বারা বোঝা যায় নয় এবং দশ এই দুই দিন রোজা রাখা উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে মুহররমের এই মুস্তাহাব সিয়াম সাধনা করার তৌফিক দেন, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই হলো আমাদের করণীয়। আরেকটা করণীয় আছে, হাদিসের সনদ অত্যন্ত দুর্বল, এরপরে আপনি পালন করতে পারেন, পালন করলে গুনাহ হবে না। আল মুআজামুল কবির লিত্তাবরানির মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ওয়া আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি এই মুহররমের দশ তারিখে নিজের পরিবার পরিজন অধীনস্থদের ব্যাপারে মুক্ত হস্ত হবে, তাদের ভরণ পোষণ, তাদের খাবারের ব্যাপারে একটু মুক্ত হস্ত হবে, সাধ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থার চেষ্টা করবে, আল্লাহর হাবিব বলেছেন ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতি, হতে পারে আল্লাহ তাআলা সারা বছর তাকে সচ্ছলতার জীবন দান করবে। এজন্য এটাও পালন করতে পারেন। এরপর কথা হলো, আমাদের এই মহররম মাসে আমাদের বর্জনীয় কি? মহররম মাসের এক নাম্বার বর্জনীয় হলো, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া বিদাওয়াল জাহিলিয়াতি, আল্লাহ নবী বলেছেন এই মুহররম মাসের দশম তারিখকে সামনে রেখে, অর্থাৎ আশুরাকে সামনে রেখে যেই ব্যক্তি ভালো করে বুঝেন, মান দরাবাল খুদুদা, গালের মধ্যে চপেটাঘাত করে, অর্থাৎ গালের মধ্যে এইভাবে থাপ্পড় দেয়, নিজের দুঃখ প্রকাশ করে, ওয়াশাক্কাল জুয়ুবা, নিজের জামা আস্তিন ছিঁড়ে ছিঁড়ে, জামা ছিঁড়ে ছিঁড়ে দুঃখ প্রকাশ করে, ওয়াদা বিদাওয়াল জাহিলিয়াতি, জাহিলি যুগে মানুষ যেইভাবে দুঃখ প্রকাশ করত, এইভাবে ডাকাডাকি করে যদি কেউ দুঃখ প্রকাশ করে, আল্লাহর নবী বলেছেন বুখারীর হাদিস, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়, ওই ব্যক্তি আমার উম্মত নয়। প্রিয় হাজিরিন, এই হাদিসের অবতারণা আমি এই জন্য করলাম, মুহররম মাসের এই দশ তারিখে অর্থাৎ আশুরার দিনে পৃথিবীর সূচনা লগ্ন থেকে অনেক ঐতিহাসিক ঘটনা এই দিনে সংঘটিত হয়েছে। বিশুদ্ধ রেওয়ায়াতে অনেক ঘটনার কথা বলা হয়েছে, আবার কিছু জয়ীফ বর্ণনার মধ্যেও, দুর্বল বর্ণনার মধ্যেও অনেক ঘটনার কথা বলা হয়েছে। দুর্বলগুলো আমরা বাদ দিলাম, বিশুদ্ধ সনদের মধ্যে এসেছে এই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাহিনী থেকে নাজাত দিয়েছিলেন, অপরদিকে ফেরাউনকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করেছিলেন। আরেকটা রেওয়ায়াতের মধ্যে এসেছে সনদান দুর্বল, এই দিনে ওয়াস্তাওয়াত আলাল জুদিয়ি, নূহ আলাইহিস সালামের সেই কিস্তি জুদি পর্বতের মধ্যে গিয়ে অবতরণ করেছিল, যদিও সনদটা দুর্বল। ভাইরা আমার, এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র, আল্লাহর নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরিবার পরিজন সহ আহলে বায়াত সহ সেই কারবালার মর্মান্তিক যে হৃদয় বিদারক যে ট্র্যাজেডি, যে ঘটনা সংঘটিত হয়েছিল, প্রতি বৎসর মুহররমের দশ তারিখ আমাকে আপনাকে কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ত্যাগ দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, এটা আমাকে আপনাকে স্মরণ করায় দেয়। প্রিয় হাজিরিন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভালো করে বুঝেন, মুহররম মাসের দশ তারিখ এটা সম্মানিত মর্যাদা সম্পন্ন এই বিশেষ দিনের একটা গুরুত্ব রয়েছে। এটা কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হওয়ার কারণে নয়, বরং উনি তো শহীদ হয়েছেন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আরো অর্ধ শতাব্দী পরে একষট্টি হিজরিতে দশে মুহররম উনি কারবালা প্রান্তরে শহীদ হয়েছেন। কিন্তু এই মুহররম মাস এবং মুহররম মাসের দশ তারিখ এটা সম্মানিত মর্যাদা সম্পন্ন, যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই বলি সুবহানাল্লাহ।
বরঞ্চ এই মুহররমের দশ তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে ওনার শাহাদতের সম্মান আর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো বৃদ্ধি পেয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। কলিজার টুকরা ভাইয়েরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের তো অনেক লম্বা ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনা বর্ণনা করলে দুই তিন ঘন্টা সময় লাগবে, এই সময়ে ঘটনা বলা সম্ভব না। আমি আপনাদেরকে মূল কয়েকটা কথা বলছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সফর সঙ্গী ছিল বাহাত্তর জন, পুরুষ ছিল চল্লিশ জন আর মহিলা ছিল বত্রিশ জন। এই বাহাত্তর জনের আহলে বায়াতের এই কাফেলা নিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রওনা হয়েছিলেন কুফার দিকে। কিন্তু কুফার মানুষগুলো এতই মুনাফিক, এজন্য এখন আরবিতে প্রবাদ হয়ে গেছে আল কুফি লা ইউফি, কুফার লোকজন কোনোদিন প্রতিশ্রুতি পূরণ করে না। এরা শুধু বলে, জজবার ক্ষেত্রে বলে আপনি সামনে চলেন, আমরা আপনার পিছনে আছি, কিন্তু পিছনে ফিরে তাকায় দেখলে একজন পিছনে পাওয়া যায় না। এরা হলো কুফার লোক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শত শত চিঠি বার্তা প্রেরণ করেছিল, আপনি আসেন, আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, আপনি আসেন, আমরা ইয়াজিদের হাতে বায়াত হব না, আপনি আসেন, আমরা আপনাকে আমির বানাবো, আপনার হাতে আমরা বায়াত হব। কলিজার টুকরা ভাইয়েরা আমার, তৎকালীন সময়ে মক্কা এবং মদিনায় আল্লাহর নবীর অনেক সাহাবীরা জীবিত ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সাহাবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন ওইটা ছিল একশত দশ হিজরি, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন একষট্টি হিজরিতে। সমস্ত সাহাবায়ে কেরাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করেছিলেন, ইমাম হুসাইন আপনি যাবেন না, এই কুফার লোকগুলো উপর দিয়া এক, ভিতর দিয়া এরা ভিন্ন, এরা হলো মুনাফিক প্রকৃতির, এরা কথা দিয়ে ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না, আপনি যাবেন না। এমনকি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে হুসাইন, মানুষ আমাকে আপনার আমার আপনার ব্যাপারে খারাপ বলবে, না হয় আমি ইবনে আব্বাস আপনার মাথার চুল ধরে আপনাকে মদিনায় রেখে দিতাম, এরপর কুফার দিকে আপনাকে আমি যাইতে দিতাম না। কলিজার টুকরা ভাইয়েরা আমার, মুসলিম ইবনে আকিলকে পাঠাইলেন, ওনার চাচাতো ভাই ছিল। আকিল যাওয়ার পরে বারো হাজার লোক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ওনার চাচাতো ভাইয়ের হাতে বায়াত গ্রহণ করেছিল। এই সংবাদ যখন মুসলিম ইবনে আকিল দিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, গিয়া দেখে পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। ওই দিক দিয়া মুসলিম ইবনে আকিলকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হত্যা করেছে, নির্মমভাবে ছাদের উপর হত্যা করে চেহারার আকৃতি বিবর্তন করে পরিবর্তন করে দিয়ে ছাদ থেকে লাথি দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাইকে মাটির মধ্যে ফেলে দিয়েছে। কলিজার টুকরা ভাইয়েরা আমার, গোটা ইসলামী রাষ্ট্রের চতুর্দিকে সীমানা বন্ধ করে দিয়েছে, যাতে করে এই সংবাদ হুসাইন পর্যন্ত পৌঁছতে না পারে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ চেয়েছিল হুসাইনকে যেন দুনিয়া থেকে বিদায় করা যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা তো অনেকে ইয়াজিদকে মনে করি সে মনে হয় তার কোনো দোষ নাই। পুরা ঘটনা বললে, ইতিহাস বললে আপনি বুঝতে পারবেন সে রাষ্ট্র ক্ষমতায় ছিল, অবশ্যই তার দোষ আছে, তার নির্দেশ ছিল না হত্যা করার জন্য। কিন্তু যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল একজনকেও সে শাস্তি দিতে পারে নাই। কলিজার টুকরা ভাইয়েরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, অনেক ঘটনার পরে কারবালার প্রান্তরে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হলেন, বাহাত্তর জন ওনার কাফেলার লোক, চল্লিশ জন পুরুষ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীকে বললেন, আমাকে আবার মক্কায় ফেরত যেতে দাও, না হয় সরাসরি ইয়াজিদের সামনে আমাকে নিয়ে যাও, তার সাথে আমি ওপেন কথা বলবো, এক টেবিলে বসবো, তার সাথে আমি ডিসকাস করব, আমাকে ইয়াজিদের দরবারে নিয়ে যাও। রাজি হয় নাই, বলেছে তাহলে এক কাজ করো, ইসলামী রাষ্ট্রের সীমান্তে আমাকে পৌঁছে দাও, আমি জিহাদ করতে করতে আল্লাহর দ্বীনের জন্য আমি শহীদ হয়ে জান্নাতি হয়ে যাবো। বলি সুবহানাল্লাহ। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিন কথা একটাও মানে নাই। এক অসম যুদ্ধে জড়িয়ে পড়তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধ্য করেছে। কলিজার টুকরা ভাইয়েরা আমার, সেই একষট্টি হিজরির এই মুহররমের দশ তারিখে আশুরার দিনে সকাল থেকে নিয়ে সেই দুপুর পর্যন্ত ইয়াজিদের বাহিনীর সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ সংগঠিত হয়েছে, সবাই শহীদ হয়ে গিয়েছেন। দুপুর বেলায় একমাত্র পুরুষ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর মধ্যে এসেছেন। তাঁবুতে আসার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ডাক দিয়া বলে, কলিজার টুকরা স্বামী, আমরা আমাদের জন্য কোনো কিছুর দরকার নাই, খাবার নাই, পানিও নাই। ফুরাতের পানিগুলো যেই মাছ, হিংস্র প্রাণী, বনের পশু পাখি সবার জন্য উন্মুক্ত, কিন্তু আল্লাহর নবীর কলিজার টুকরা, আল্লাহর নবীর আহলে বায়াতদের জন্য সেই ইয়াজিদের বাহিনী ফুরাতের পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। ভাইরা আমার, ওনার স্ত্রী ডাক দিয়ে বলে, হুসাইন একটু কাজ করেন, আমাদের জন্য কোনো কিছুর দরকার নাই, এই যে নিষ্পাপ মাসুম বাচ্চা, আপনার কলিজার টুকরা সন্তান, এই সন্তানের জন্য একটু পানি ভিক্ষা নিয়ে আসেন না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন, সন্তানকে এইভাবে উপরে ধরেছেন, ফুরাতের তীরে গিয়ে ইতিহাসের মধ্যে এসেছে, সিরাতের গ্রন্থের মধ্যে এসেছে, এইভাবে উপরে তুলে ধরেছেন, ডাক দিয়ে বলেছেন, হে ইয়াজিদের বাহিনী, আমাদের জন্য কোনো কিছুর দরকার নাই, এই যে এই নিষ্পাপ মাসুম বাচ্চা, তোমাদের শত্রুতা থাকলে আমি হুসাইনের সাথে থাকতে পারি, আমার কলিজার টুকরা মাসুম বাচ্চা আজকে অনেকদিন যাবৎ সে পানির দেখা পায় না, কোনো খাবার নাই, ক্রন্দন করতে করতে গলা শুকায় গেছে, পানির অভাবে সে মারা যাবে, এক ফোঁটা পানির ব্যবস্থা করে দাও না। ভাইরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সন্তানকে যখন এইভাবে উপরে তুলে ধরেছেন, ওই দিক দিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নিষ্পাপ মাসুম বাচ্চা, আল্লাহর নবীর বংশধরের এই নিষ্পাপ মাসুম বাচ্চাকে তীর নিক্ষেপ করে আল্লাহর পথে শহীদ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শহীদের নিজের সন্তান নিষ্পাপ মাসুম বাচ্চাকে কোলে নিয়ে রক্ত বুক দিয়া ফিনকি দিয়ে ঝরছে, তাঁবুর মধ্যে নিয়ে আসলেন। নিয়ে এসে স্ত্রীকে ডাক দিয়া বলে, হে স্ত্রী, এই নাও তোমার সন্তান, আজকের পরে আর কোনোদিন তোমার সন্তান তোমার কাছে পানি চাবে না, আর কোনোদিন পানি দিতে হবে না, এই নাও তোমার সন্তান, জীবনের তরে পানি পান করে একেবারে চিরদিনের জন্য ঘুমিয়ে গেছে। ভাইয়েরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজনদের কাছ থেকে বিদায় নিয়ে উনি যুদ্ধের ময়দানে বের হয়ে গেলেন। অনেক অনেক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের অনেক লোককে, ওই বাহিনীর অনেককে জাহান্নামে পাঠায়া দেয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাতের প্রান্তে গেলেন। উট থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেলেন। আর সীমার ইবনে জিল জাওশান তার বাহিনী সহ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর চেপে বসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গর্দানটাকে, এই গলাটাকে মাথা সহ শরীর থেকে আলাদা করে দিয়েছে। ভাইয়েরা আমার, এই লাশ যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে এসেছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই সিংহাসনের মধ্যে বসে লাঠি দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গালের মধ্যে, চেহারার মধ্যে লাঠি দিয়া নাড়ানাড়ি করে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর দশ বছরের খাদেম ছিলেন, পাশে বসা ছিলেন, আনাস ইবনে মালিক ডাক দিয়া বলে, হে কমিনার বাচ্চা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুই আজকে যে চেহারার মধ্যে তোর লাঠি দিয়া তোর পা দিয়ে আজকে নাড়াচড়া করছস, আমি আমার স্বচক্ষে দেখেছি এই চেহারার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো লক্ষ কোটি বার হুসাইনকে চুমু দিয়েছে বলে সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সর্বশেষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুনিয়া থেকে বিদায় করে শহীদ করে দিয়ে ইয়াজিদ তার ক্ষমতাকে শক্তিশালী করেছে। এটা আজকে নতুন ইতিহাস না, পৃথিবীর সূচনা লগ্ন থেকে ইতিহাস। পৃথিবীর সর্বকালের সব জালেমরা চায় ইসলাম, মুসলমান, কোরআন সুন্নাহর পক্ষে যারা থাকবে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তাদের রাজত্ব কায়েম রাখতে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু যারা সঠিক কোরআনের পক্ষে যারা থাকে, যারা সঠিক ইসলামের পক্ষে যারা থাকে, এরা অতীতেও কোনো জালেমের সামনে মাথা নত করে নাই, কিয়ামত পর্যন্ত এরা আল্লাহর পথে শহীদ হবে। এরপরও কোনো জালিমের সামনে এক মিনিটের জন্য নীরবতা পালন করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই কোরআনে হাকিমে বলেছেন, আয়াত করে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই কোরআনে বলেছেন, সূরা বাকারা একশো চুয়ান্ন নং আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায়, আল্লাহর পথে দ্বীন ইসলামকে বিজয় করার জন্য যারা শহীদ হয়ে যায়, তোমরা তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত হয়। ভাইরা আমার, সময় চলে গেছে, আজকে আর আলোচনা করতে পারলাম না। এই আশুরার দিনে মুহররমের দশ তারিখে আমাদের করণীয় হলো, আমরা সম্ভব হলে মুস্তাহাব সিয়াম আমরা পালন করব। হাই হুসাইন হাই হুসাইন, এইভাবে হাই হুসাইন হাই হুসাইন করে তাজিয়া মিছিল বের করে ইমাম হুসাইনের কৃত্রিম মাজার বানায়া চতুর্পাশ প্রদক্ষিণ করে, আর এই কৃত্রিম মাজারের মধ্যে সিন্নি মিষ্টি এগুলোকে নজরানা মেনে কেউ ইমাম হুসাইনের সত্যিকার আশেক হতে পারবে না। ইমাম হুসাইনের সত্যিকার আশেক যদি কেউ হতে চায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পথে শহীদ হয়েছেন সেই পথেও আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য শাহাদাতের তামান্না নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।